বাংলাদেশ ক্রিকেট অন্যান্য দলের সাথে কেন অনেক বেশি ডিফারেন্স বা অন্যান্য দলের থেকে বেশি পিছিয়ে, সবচেয়ে বড় কারণ হলো আমরা সবসময় অ্যাভারেজ ক্রিকেট খেলার চিন্তা করি। আমরা সবসময় চিন্তা করি যে কোনোরকম ড্র বা একটু ভালো ক্রিকেট খেলতে পারলেই হবে, আমরা কখনো জয়ের জন্য খেলি না। শ্রীলঙ্কার সাথে যে চলমান দ্বিতীয় টেস্টটি হচ্ছে, এটা দেখলেই সেটা আপনারা বুঝতে পারবেন। যেই পিচে বাংলাদেশ দুইশো সাতচল্লিশ রান করতে ঘাম ছুটে যায়, সেই পিচে শ্রীলঙ্কা বলা যায় যে টি টোয়েন্টি স্টাইলে ব্যাটিং করে কিভাবে নিজেদের পুরোটা নিয়ন্ত্রণে ম্যাচটা নিয়ে নিল। আমরা কখনোই সময় উপযোগী ক্রিকেট খেলতে পারি না। আমাদের টিম ম্যানেজমেন্টে জানি না কারা, সবাই তো অভিজ্ঞ লোকই আসে, তাদের যে কোনো পরিস্থিতি বা দলকে ম্যাচ জিতে মানে জিতার জন্য খেলার যে উৎসাহ বা চেষ্টা করা, সেটাই তারা করতে পারে না। যেখানে সব দল জিতার জন্য মাঠে নামে, পরিস্থিতি অনুযায়ী ম্যাচ কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়, নিজেদের নিয়ন্ত্রণে আনতে হয়, সেভাবে ক্যালকুলেটিভ ক্রিকেট খেলে, আমরা তার ব্যতিক্রম। যদি আমরা ধরি দু হাজার পনেরো সালের দিকেই দেখি, দুই হাজার পনেরো সালের দিকে বিশ্বের সকল দেশই ক্রিকেট খেলতেছিল আক্রমণাত্মক ক্রিকেট, সেখানে বাংলাদেশ তখন শুরু করছিল টুকটাক ক্রিকেট। ওটার উদাহরণ ধরেই বর্তমান পরিস্থিতি বললাম। এখন বর্তমান যে আমাদের বোর্ড সভাপতি, হয়তো তার কাছ থেকে যদি কোনো নতুন পরিবর্তন আসে, তাহলে হয়তো আমরা বিশ্ব ক্রিকেটে সফলতা বা দাপটের সাথে দাঁড়িয়ে থাকতে পারবো। অন্যথায় আমাদের অবস্থা অচিরেই কেনিয়া অথবা জিম্বাবুয়ের মতো অবস্থা হবে।